আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা জানব সূরা আস-সাফাতের ১ থেকে ৮০ নম্বর আয়াতে আল্লাহ আমাদের জন্য কী বার্তা রেখেছেন। রহিম রহমান আল্লাহর নামে। আল্লাহ বলেন, শপথ সারিবদ্ধ ফেরেশতাদের, তারপর তাদের যারা কঠোরভাবে ভীতি প্রদর্শন করে, তারপর তাদের যারা আসমানি কিতাব পাঠ করে। নিশ্চয় তোমাদের রব এক, যিনি আকাশসমূহ, পৃথিবী এবং এ দুয়ের মধ্যবর্তী যা আছে সমস্ত কিছুর রব, এবং তিনিই উদয়াচলসমূহের রব, অর্থাৎ নক্ষত্ররাজিরও রব। নিশ্চয় আমি আল্লাহ নিকটবর্তী আসমানকে তারকারাজির দ্বারা সৌন্দর্যে সুশোভিত করেছি এবং তাকে হেফাজত করেছি প্রত্যেক দুষ্ট শয়তান থেকে। তারা ঊর্ধ্ব জগতের কোনো কিছু শ্রবণ করতে পারে না, কারণ চারদিক থেকে তাদেরকে নিক্ষেপ করা হয় উল্কাপিণ্ড তাদেরকে তাড়ানোর জন্য, আর ওদের জন্য রয়েছে বিরামহীন শাস্তি। তবে তাদের মধ্য থেকে কেউ কিছু শুনে নিলে তাকে তাড়া করে জ্বলন্ত উল্কাপিণ্ড। সুতরাং তাদেরকে জিজ্ঞাসা করো, আল্লাহর সৃষ্টি হিসাবে তারা বেশি শক্তিশালী না আমি অন্য যা কিছু সৃষ্টি করেছি তা? নিশ্চয় আমি তাদেরকে সৃষ্টি করেছি আটালো মাটি থেকে। হে রসুল, আপনি তো তাদের কথায় বিস্ময় বোধ করছেন, কিন্তু তারা বিদ্রুপ করছে। আর যখন তাদেরকে উপদেশ দেওয়া হয় তখন তারা উপদেশ গ্রহণ করে না। আর যখন তারা আল্লাহর কোনো নিদর্শন দেখে তখন উপহাস করে এবং বলে, এটা তো এক সুস্পষ্ট জাদু ব্যতীত আর কিছুই নয়। আর বলে, আমরা যখন মারা যাব এবং মাটিতে পরিণত হব, তারপরেও কি আমরা পুনরায় জীবিত হব? এবং আমাদের পূর্ববর্তী পিতৃপুরুষগণকেও কি পুনরায় জীবিত করা হবে? হে নবী, আপনি বলুন, হ্যাঁ, শুধু তাই নয়, তোমরা লাঞ্ছিতও হবে। তা হবে কেবল এক বিকট শব্দ যা তারা তখন প্রত্যক্ষ করবে এবং বলবে, হায় আমাদের দুর্ভোগ, এটাই তো কর্মফল দিবস। আর তাদেরকে বলা হবে, এটাই সেই বিচার দিবস যা তোমরা অস্বীকার করতে। ফেরেশতাদেরকে বলা হবে, যারা জুলুম করত তাদেরকে, তাদের সঙ্গীদেরকে এবং আল্লাহ ব্যতীত তারা যাদের ইবাদত করত তাদেরকেও একত্রিত করে নিয়ে এসো এবং তাদেরকে পরিচালিত করো জাহান্নামের পথে। আর তাদেরকে দাঁড় করাও, কেননা তাদেরকে জিজ্ঞাসা করা হবে যে তোমাদের কি হলো, তোমরা একে অন্যকে সাহায্য করছো না কেন? বস্তুত তখন তারা হবে আত্মসমর্পণকারী। আর তারা একে অপরের মুখোমুখি হয়ে জিজ্ঞাসা করবে, বলবে, তোমরাই তো আমাদের কাছে আসতে ধর্মীয় দিক থেকে। জবাবে তারা বলবে, বরং তোমরাই তো অবিশ্বাসী ছিলে।
আর তোমাদের উপর আমাদের কোনো আধিপত্য ছিল না, বরং তোমরাই ছিলে সীমালঙ্ঘনকারী সম্প্রদায়। আর তারা বলবে, তাই আমাদের বিরুদ্ধে আমাদের প্রতিপালকের বাণী সত্য হয়েছে, নিশ্চয় আমাদেরকে শাস্তি আস্বাদন করতে হবে। তারা আরও বলবে, আসলে আমরা তোমাদেরকে বিভ্রান্ত করেছি, কারণ আমরা নিজেরাই বিভ্রান্ত ছিলাম। সুতরাং সেই দিন তারা সকলেই শাস্তির অংশীদার হবে। আমি আল্লাহ অপরাধীদের প্রতি এমনি আচরণ করে থাকি। তাদেরকে যখন বলা হতো, আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই, তখন তারা অহংকার করত আর বলতো, আমরা কি এক পাগল কবির জন্য আমাদের উপাস্যদেরকে বর্জন করব? অথচ নবী সত্য নিয়ে এসেছিল এবং সে অন্যান্য রসুলগণের সত্যতা ঘোষণা করেছিল। তাই তাদেরকে বলা হবে, তোমরা অবশ্যই বেদনাদায়ক শাস্তি আস্বাদন করবে, আর তোমরা যে কাজ করতে শুধু তারই প্রতিফল তোমাদেরকে দেওয়া হবে। তবে আল্লাহর মনোনীত বান্দাগণ ব্যতীত তাদের জন্য থাকবে নির্ধারিত রিজিক, ফলসমূহ, আর তারা হবে সম্মানিত। তারা থাকবে নিয়ামতপূর্ণ উদ্যানে, অর্থাৎ জান্নাতে। সেখানে তারা মুখোমুখি হয়ে বসবে, আর তাদের চারপাশে ঘুরে পরিবেশন করা হবে বিশুদ্ধ সুরাপাত্র, যা হবে সাদা রঙের, পানকারীদের জন্য সুস্বাদু। তাতে ক্ষতিকর কিছু থাকবে না এবং তারা তা পান করে মাতালও হবে না। তাদের কাছে থাকবে আন্তনয়না ডাগরচুকা নারী, তারা যেন সুরক্ষিত ডিম। অতঃপর তারা মুখোমুখি হয়ে পরস্পরকে জিজ্ঞাসা করবে। তাদের একজন বলবে, পৃথিবীতে আমার এক সঙ্গী ছিল। সে বলতো, তুমি কি সে লোকদের অন্তর্ভুক্ত যারা পরকালকে বিশ্বাস করে? আর আমরা যখন মৃত্যুবরণ করব এবং মাটি ও হাড়ে পরিণত হব, তখনও কি আমাদেরকে প্রতিফল দেওয়া হবে? আল্লাহ বলবেন, তোমরা কি উকি দিয়ে দেখতে চাও? অতঃপর সে উকি দিয়ে দেখবে তার পৃথিবীর সঙ্গীকে জাহান্নামের মধ্যস্থলে। তখন সে বলবে, আল্লাহর শপথ, তুমি তো আমাকে প্রায় ধ্বংস করে দিয়েছিলে। আমার রবের অনুগ্রহ না থাকলে আমিও জাহান্নামে অন্যান্যদের সাথে উপস্থিত থাকতাম। তখন জান্নাতবাসী ব্যক্তি বলবে, তাহলে আমরা কি আর মৃত্যুবরণ করব না, আমাদের প্রথম মৃত্যু ব্যতীত? আর আমরা কি শাস্তিপ্রাপ্ত হব না? নিশ্চয় এটি মহাসাফল্য। এমন সাফল্যের জন্য পরিশ্রমীদের পরিশ্রম করা উচিত। আপ্যায়নের জন্য এগুলো উত্তম না জাক্কুম বৃক্ষ? নিশ্চয় জালেমদের জন্য আমি এটা সৃষ্টি করেছি পরীক্ষাস্বরূপ। নিশ্চয় এ গাছটি জাহান্নামের নিচ থেকে বের হয়। এই গাছের ফল যেন শয়তানের মাথা।
নিশ্চয় জাহান্নামীরা তা ভক্ষণ করবে এবং তা দিয়ে পেট ভর্তি করবে। তদুপরি তাদের জন্য থাকবে ফুটন্ত পানির মিশ্রণ। তারপর তাদের প্রত্যাবর্তন হবে জাহান্নামের আগুনে। নিশ্চয় এরা তাদের পিতৃপুরুষদেরকে পথভ্রষ্ট পেয়েছিল, ফলে তারাও তাদের পদাঙ্ক অনুসরণে দ্রুত ছুটছে। আর তাদের পূর্ববর্তীদের অধিকাংশই পথভ্রষ্ট হয়েছিল। আমি এদের নিকট সতর্ককারীদেরকে প্রেরণ করেছিলাম, সুতরাং দেখো যাদেরকে সতর্ক করা হয়েছিল তাদের পরিণাম কি হয়েছে। অবশ্য আল্লাহর মনোনীত বান্দা ছাড়া। নূহ আমাকে ডেকেছিল, লক্ষ্য করে দেখো আমি কতই না উত্তম সাড়াদানকারী। আর তাকে এবং তার পরিবারকে আমি মহাবিপদ থেকে রক্ষা করেছিলাম, আর তার বংশধরকেই আমি অবশিষ্ট রেখেছিলাম। আর তার পরবর্তীদের মধ্যে তার জন্য ঐতিহ্য চালু রেখেছি। শান্তি বর্ষিত হোক নূহের উপর সকল সৃষ্টির মধ্যে। নিশ্চয় এভাবে আমি সৎকর্মশীলদের পুরস্কার দিয়ে থাকি।